Good morning everyone, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমার জন্মদিন। শুনেছি আজকের দিনে আমার হবার কথা শুনে আমার বাবা হসপিটালের রিসেপশন থেকেই বাড়ি চলে গেছিলো। আমি বা আমার মা আমরা সুস্থ আছি নাকি আমাদের কথা সে একবারও জানতেও চায়নি, আমাদের সে দেখতেও চায়নি। আর সারাটা দিন ওই হসপিটাল মুখই আর হয়নি। সারাটা দিন বাড়ি থেকে কোনো খাবার আসেনি মায়ের জন্য। তো সারাটা দিন মা খিদের যন্ত্রণায় খুব কষ্ট পেয়েছে। শেষে ওই যে হসপিটালে আয়ামাসিরা থাকে তাদের খাবার থেকে কিছুটা খাবার মা চেয়ে খেয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে আমি এই ব্যাপারটা না খুব ভালো করে বুঝি যে একটা মেয়ের কাছে যখন এই শ্বশুরবাড়ি থেকে ছেলে হওয়া বা মেয়ে হওয়া নিয়ে প্রেশার আসে সেটা কতটা কষ্টের, কতটা যন্ত্রণাদায়ক। আমি আমার পুরো প্রেগনেন্সিতে এই ব্যাপারটা নিয়ে ভীষণভাবে সাফার করেছি। আমার শাশুড়ি মায়ের সাথে আমার যখনই কথা হতো তার মুখে ওই একটাই কথা, ছেলে হবে না মেয়ে হবে। সে একটাবারও এটা উপরে প্রাধান্য দিত না যে আমি আর আমার বাচ্চাটা সুস্থ আছি নাকি। তার কথা ছেলে হবে না মেয়ে হবে। ইউএসজি যখন করাতাম, মানে আমার পুরো প্রেগনেন্সিতে আমি তিনবার ইউএসজি করিয়েছি। ওটা করতে হয় হয়তো সবাইকেই। তো প্রত্যেকবারই সে ভেবেছে আমি হয়তো টেস্ট করিয়েছি যে ছেলে হবে না মেয়ে হবে। অনেকবার বুঝিয়েছি কিন্তু সে বুঝতে নারাজ। তাকে আমি বলেছি যে এগুলো করা যায় না, তারপরেও তার মুখে একই কথা, সবাই জানতে পারে তুমি কেন জানতে পারো না? আমার আশেপাশে তো সবাই জানছে ছেলে হবে না মেয়ে হবে, আগে থেকেই জানতে পারে, তুমি কেন জানো না? একটা সময় ভাবতাম কি আমার হয়তো সংসারটাই টিকবে না যদি আমার মেয়ে হয়। তার কারণ আমি আমার হাজব্যান্ডকে জানিয়েছিলাম আমার এই প্রেশারের কথাটা, যে তোমার মাকে প্লিজ একটু বোঝাও যে এটা তো আমার হাতে নেই আর এগুলো টেস্ট করা যায় না। কিন্তু সে তার মাকেই সাপোর্ট করেছিল, আমার কথা সে পাত্তাও দেয়নি। তো এই কারণে আমি ভীষণভাবে টেনশানে ছিলাম যে আদৌ আমার এই সংসারটা টিকবে কি না যদি আমার মেয়ে হয়। তারপর যদিও বা আমার পৃথ্বীবাবু এই পৃথিবীতে আসার আগেই আমি ডিসিশন নিয়ে নিয়েছিলাম আমার এই সংসার নিয়ে। পৃথ্বীবাবু যেদিন হলো সেদিন আমার মা আমার ওই আধা অচ অচৈতন্য অবস্থায় আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল যে ছেলে হয়েছে তোর। আমি বুঝি মা কেন বলেছিল, ভেবেছিল এবার হয়তো আমার প্রেশারটা একটু কমবে, আমি যে ব্যাপারটা নিয়ে টেনশন করছিলাম সেটা কমবে, আমার সংসারটা বেঁচে যাবে। কিন্তু মা এটা জানতো না ওই সংসার মন থেকে আমি অনেক দিন আগেই ত্যাগ করেছি। আমি আমার আত্মসম্মানকে প্রাধান্য দিয়েছি। আমি চেয়েছিলাম আমি আমার ছেলে হোক বা মেয়ে হোক, যেই হোক না কেন, সে অন্ততপক্ষে এই প্রেশারের মধ্যে বড় না হয়। তার পরবর্তী জেনারেশন বা আমার ছেলে হলে ছেলের বউ বা আমার মেয়েকেও এরকম একটা পরিবেশে না মানুষ হতে হয় যে শেখা যেখানে ছেলের প্রাধান্য বেশি। আর যাই হোক, অনেক হলো বকবক, বাজে কথা। আর এই যে এই ফুলগুলো আজকে আমাদের ফুটেছে, অনেকগুলো ফুলই ফুটেছে, তবে এই টগর ফুলটা না অনেকটা পরিমাণে কম ফুটছে। তো এই কারণেই পাশের বাড়ির কাকিমাকে আজকেও আমি টগর ফুল দিইনি। তো জবা ফুল দিয়েছি বেশ কয়েকটা, আর এই ফুলগুলো পুজোর পরে বেঁচে গেছে। আর আমার পুজো করাও কমপ্লিট। আর এখন আমি নিচে নামবো। আজকে আমার না সকাল সকালই সব কাজ হয়ে গেছে, তার কারণ আজকে আমি ঘুম থেকে না অনেকটা আগে উঠেছি। আমি যখন আজকে ঘুম থেকে উঠেছি তখন একদম পাঁচটা বাজে। তারপর পৃথ্বীবাবুর ডাইপারটা পাল্টে দিয়ে আমি ছাদে যখন উঠেছি তখন পাঁচটা দশের মতো বাজে। আর সব কাজ আমার আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, খুব বেশি কাজও ছিল না। তো আমার সাড়ে সাতটার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। পুজো সেরে আমি ঘরেও ঢুকে পড়েছি। আর সত্যি কথা বলতে না আজকে ভীষণ ঘুম পাচ্ছিল। অন্যান্য দিনও খাটনির পরে শরীরটা টায়ার্ড থাকে, কিন্তু না আজকে আবার খুব ঘুম পাচ্ছিল। তো নিচে নেমে দেখি মায়ের সকালবেলার ব্রেকফাস্ট, মানে আজকে একদমই সিম্পল করেছে, চা আর রুটি। এখন তো আমাদের এরকম সিম্পলই করে। আর চা রুটিটা তাড়াতাড়ি করে খেয়ে আমি না ওই যে বিছানায় যে শুয়েছি, তারপর না ঘুমিয়ে পড়েছি। ঘন্টা দুয়েক ঘুমিয়েছি। আজকে পৃথ্বীবাবুও না ঘুম থেকে ওঠেনি, এটাই হলো সবথেকে প্লাস পয়েন্ট। তো যখন চোখটা খুলেছি পৃথ্বীবাবুর আওয়াজ শুনে, মানে পৃথ্বীবাবু উঠছে তখন ঘুমটা ভেঙেছে ওর, তখন ঘড়ির দিকে তাকিয়ে দেখছি সাড়ে দশটার বেশি বেজে গেছে। আর এই যে এটা আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চের মেনু। আজকে যেহেতু জন্মদিন তাই মা এগুলো সব আমার পছন্দের খাবার রান্না করেছে। এখানে আছে পোলাও, আর আছে পমফ্রেট মাছ ভাজা, এটা আমের চাটনি, খাসির মাংস, আর ছিল এটা হলো পায়েস, যেটা জন্মদিনের জন্য স্পেশাল। তো প্রত্যেকটা রান্নাই খুব অসাধারণ হয়েছিল। আর আমার মায়ের হাতের রান্না, তার তো আর কথাই হবে না। তো যাই হোক, মা সারাটা দিন খুব খেটে এগুলো করেছে আমার জন্য। একটা সময় নিজেকে খুব অনাকাঙ্ক্ষিত মনে হতো, কিন্তু এখন না সেই অনাকাঙ্ক্ষিত ব্যাপারটা আমার আর মনে হয় না। এখন মনে হয় আমি ভীষণভাবে কাঙ্ক্ষিত আমার মা আর আমার ছেলের কাছে। আর এই যে এগুলো আবার মা সন্ধ্যের সময় বাজার থেকে যে নিয়ে এসছে, মিষ্টি, দই, কেক, কোনো কিছুতে মা কমতি দেয়নি। তো যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
আর এই যে এই কেকটা, এটা না সত্যি আমার ভীষণ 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 প্রিয়, তো মা সেটা জানে। আমি মোটামুটি প্রত্যেক মাসেই এই কেকটা একটা করে নিয়ে আসি। আর এই কেকটা দেখছি নতুন নিয়ে এসছে মা, আর এটা তো রেড ভেলভেট কেক, এটাও ভীষণ ভালো লাগে আমার। তবে একটা সময় কিন্তু ভালো লাগতো না, কিন্তু ইদানিং দেখছি এই কেকগুলো খেতে আমার ভীষণ ভালো লাগছে। যাই হোক, মা তোমাকে অসংখ্য ধন্যবাদ, আজকের দিনটা না সত্যি খুব ভালো কেটেছে। আর পৃথ্বীবাবুও না আজকে অন্যান্য দিনের তুলনায় অনেক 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 দুষ্টুমি কম করেছে।